আসসালামু আলাইকুম। যে যেখানে আছেন সবাই ভালো এবং সুস্থ আছেন। দূরে কাছে বা দেশের বাইরে যারা আছেন অবশ্যই ভালো আছেন। আসলে কাল বিকালে একটু বৃষ্টি কমলে একটু বাজারে গিয়েছিলাম। বাজারে গিয়ে একটু লজ্জায় পাইতেছিলাম, কারণ আসলে হঠাৎ করে আমি একটু ক্যামেরা অন করছিলাম ভিডিও টিডিও করার জন্য, কিন্তু সব লোকজন দেখে আমার দিকে তাকায় আছে। আসলে একটা হতভম্ব অবস্থা, সবাই ভাবতেছে এই মহিলা আবার মানে ভিডিও কেন করতেছে, একটা বিষয় আছে না, অনেকে আমার মুখের দিকে তাকায় আছে, তা আর ভিডিও করতে পারলাম না। যাই হোক, একটু টাকি মাছ বাম মাছ কিনে নিয়ে আমি আসলে বাসায় আসলাম। আর কাঁচা শাকসবজি তো প্রচুর পরিমাণে সবজি উঠছিল। আসলে লজ্জার কারণে কিছু ভিডিওই করতে পারি না, রাস্তার দুই সাইডে সবজি ভরে গিয়েছিল। তো আমি একটু বেগুন আজকে ভর্তা করব। বেগুনটা এটা বিচি বিচি কালো যে বেগুনগুলো থাকে, এই লম্বা বেগুনের আমি সবগুলো ছাল ছিলে নিছি, নিয়ে হালকা কড়াইয়ের ভিতরে হালকা তেল দিয়ে এটা আমি ভাপে সিদ্ধ করে নিব। যখন দেখব যে সিদ্ধ হয়ে আসছে ভালোভাবে, তখন আমি এটাকে একটু তেল দিব। তেল দিয়ে এখানে এটাকে মানে ভালোভাবে এপিট উপিট করে একদম গলায় ফেলবো। যখন দেখবো যে ভাজা ভাজা হয়ে আসছে, তখন কাঁচা মরিচ, শুকনো মরিচ দিয়ে, পেঁয়াজ দিয়ে সুন্দর করে সরিষা তেল দিয়ে মাখিয়ে নিব। তো যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, বেল বাটনে ক্লিক করে রাখবেন যেন ভিডিও যাওয়া মাত্র আপনারা ভিডিওটি দেখতে পারেন। যে যেখানে আছেন সবাই ভালো আছেন, অবশ্যই সুস্থ আছেন। অগ্রিম ঈদ মুবারক। ঈদের আসলে আমেজ শুরু হয়ে গেছে, এখন ঈদের বাড়িতে যাওয়ার জন্য প্রস্তুতি নিতেছি। কয়েকদিন হয়তো বা ঠিকঠাক মতো ভিডিও দিতে পারবো না, যেহেতু আমি মাগুরা যাব, একটা জায়গায় যায় সেট হইতেও সময় লাগে। তো আমার এবার এক বছর পরে আসলে আমার শ্বশুর বাড়িতে যাওয়া হচ্ছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।